আচ্ছা, আজকে আমরা প্রথমে যে মহাদেশ দেখলাম সেটা হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ। কি কি কোন মহাদেশ?
উত্তর আমেরিকা।
উত্তর আমেরিকা মহাদেশ। উত্তর আমেরিকা মহাদেশ সম্পর্কে আমরা বেসিক কিছু তথ্য আমি মুখে বলি, ঝটপট লিখে না, পরবর্তীতে আমরা হচ্ছে অঞ্চল ভিত্তিক ভাগ এবং দেশগুলোর নাম দেখব। তো প্রথমে উত্তর আমেরিকা মহাদেশ হচ্ছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ। উত্তর আমেরিকা মহাদেশ কি? পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ।
মহাদেশ।
তার মানে প্রথম বৃহত্তম মহাদেশ কোনটি? সবচেয়ে বড় বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। প্রথমে কি?
এশিয়া।
এশিয়া মহাদেশ। দুই নম্বর বৃহত্তম মহাদেশ হচ্ছে এই যে গতদিন যেটা বললাম আফ্রিকা মহাদেশ। আর তৃতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে কোনটা? এই উত্তর আমেরিকা মহাদেশ। তার মানে তিন নম্বর বৃহত্তম মহাদেশ হচ্ছে এই উত্তর আমেরিকা মহাদেশ। এই মহাদেশ সম্পর্কে আজকে আমরা পড়াশোনা করি। দুই নম্বর তথ্য হচ্ছে 1942 সালে ইতালির নাবিক কলম্বাস উত্তর আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন। তাহলে কত সালে আবিষ্কার করা হয়?
1942 সাল।
1992 সালে, সরি 1992 সালে ইতালির নাবিক কলম্বাস উত্তর আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন। এরপর হচ্ছে এই মহাদেশের সর্বোচ্চ স্থান হচ্ছে ম্যাককিনলে। এই মহাদেশের সর্বোচ্চ স্থানের নাম কি?
ম্যাককিনলে।
ম্যাককিনলে। এর গতদিন যে পড়ছিলাম আসিল কি? আসিল যে নাফিজ আসিল না? আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম আসিল কি? কিলিমানজারো।
কিলিমানজারো।
এটা হচ্ছে আফ্রিকা মহাদেশের। আর এশিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এশিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম হইছে, হ্যাঁ আসো, ওই চুপচাপ হয়ে যে বসো, ওই যে 3 নম্বর বেঞ্চে।
এটা
হ্যাঁ হ্যাঁ
কত বিজ্ঞানী।
কথা না। তাহলে সে এশিয়া মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম আসলে কি? Mount Everest. আর আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ আসলে কোনটা? কিলিমানজারো। আর আজকে আমরা দেখলাম উত্তর আমেরিকা মহাদেশ। এই উত্তর আমেরিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হইছে ম্যাককিনলে। মনে থাকবো না?
আচ্ছা।
ম্যাককিনলে। তো এটা তাহলে মনে রাখতে পারো যে এটার উচ্চতা হচ্ছে 6194 মিটার, 6194 মিটার।
মিটার।
এরপর হচ্ছে পানামা খাল উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকা থেকে পৃথক করেছে। এদিকে পাশে ম্যাপ আছে, যদি ক্যামেরায় দেখা যাবে না। ম্যাপের এখানে এইটুকু হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ, এইটুকু হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। এই মাঝখানে ছোট্ট একটা খাল আছে, মানে মানুষের তৈরি খাল, এটা মানুষ কাইটে বানাইছে। এই খালের নাম হচ্ছে পানামা খাল। এই পানামা খাল দিয়ে দক্ষিণ আমেরিকা মহাদেশ আর উত্তর আমেরিকা মহাদেশ কি হয়েছে? পৃথক হয়ে গেছে। মানে মহাদেশ খালটা এরকম আর কি, ধরো এই এক সময় এরকম ছিল, এরকম একটা স্থলভাগ ছিল, পরে মাঝখানে এরকম কাইটা এখানে একটা ছোট্ট খাল তৈরি করা হয়েছে, এখানে জাহাজ চলাচল করছে। এরপর হচ্ছে মিসিসিপি মিসৌরি, এ মহাদেশের দীর্ঘতম নদীর নাম মিসিসিপি মিসৌরি।
মিশর।
আফ্রিকা মহাদেশের সবচেয়ে দীর্ঘতম নদীর নাম আছিল কি?
নীল।
নীলনদ। গুড। নীলনদ আবার পৃথিবীর একই সাথে কি? পৃথিবীর সবচেয়ে বড় নদী।
আচ্ছা।
আর এই মহাদেশের মানে উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় নদীর নাম কি?
নীলনদ।
মিসিসিপি মিসৌরি। নাম কি জিহাদ?
Missouri.
হ্যাঁ, মিসৌরি, মনে থাকবো না। আর এটার দৈর্ঘ্য হচ্ছে 5970 কিলোমিটার, 5970 কিলোমিটার।
Mississippi, Missouri,
আচ্ছা, এরপর হচ্ছে উত্তর আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম সুপেয় পানির হ্রদ হচ্ছে সুপিরিয়র। উত্তর আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম সুপেয় পানির হ্রদ কি? সুপিরিয়র। তারপরে এই মহাদেশের প্রেরি অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। তাহলে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন অঞ্চলকে? এই মহাদেশের প্রেরি অঞ্চলকে। প্রেরি একটা অঞ্চলের নাম, ওই অঞ্চলকে বলা হয় কি? পৃথিবীর রুটির ঝুড়ি, পৃথিবীর রুটির ঝুড়ি।
Missouri,
এরপর হচ্ছে উত্তর আমেরিকার সংস্কৃতির মিলন স্থান বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্রকে। সংস্কৃতির মিলন স্থান বলা হয় কি কাকে? মার্কিন যুক্তরাষ্ট্র বা USA বা ইউনাইটেড স্টেট অফ আমেরিকাকে। এরপর উত্তর ও দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে কি? পানামা খাল, এই তথ্যটা বলছি। আর এই মহাদেশে মোট 23টি স্বাধীন দেশ আছে। কয়টি দেশ স্বাধীন আছে? 23টি। তা আমরা প্রথমে কি করব, এই 23টি মহাদেশ, 23টি দেশ নামগুলো এক এক করে ধারাবাহিকভাবে শিখব। এরপর হচ্ছে আয়তনে সবচেয়ে বড় দেশ হচ্ছে কানাডা। এই মহাদেশের সবচেয়ে বড় দেশের নাম কি?
Canada,
Canada.
আয়তনে সবচেয়ে বড় দেশের নাম হচ্ছে কানাডা। আর সবচেয়ে ছোট দেশ হচ্ছে বারবাডোস। সবচেয়ে ছোট দেশের নাম কি?
Barbados.
Barbados. আয়তনে বৃহত্তম দেশের নাম কি? কানাডা। আয়তনে বৃহত্তম দেশের নাম কি?
Canada.
Canada. আর ক্ষুদ্রতম দেশের নাম হচ্ছে। এখন আমরা অঞ্চল ভিত্তিক এই ইউরোপ, উত্তর আমেরিকা মহাদেশের 23টি দেশের নাম শিখুন।
Barbados.
কয়টি? 23টি। তাহলে উত্তর আমেরিকা মহাদেশকে তিনটা অঞ্চলে বিভক্ত করা হয়েছে। তাহলে প্রথম অঞ্চলগুলোর নাম লিখি। তিনটা অঞ্চলে বিভক্ত করা হয়েছে। অঞ্চলগুলো হয়েছে, প্রথমটা হচ্ছে উত্তর আমেরিকা অঞ্চল। প্রথমটা কি? উত্তর আমেরিকা অঞ্চল, উত্তর আমেরিকা অঞ্চল। আচ্ছা, কালি হইতেছে না বেশি। এরপর হচ্ছে মধ্য আমেরিকা অঞ্চল। এরপরটা কি? মধ্য আমেরিকা অঞ্চল, আমেরিকা অঞ্চল। আর সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ বলা হয়, অথবা পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ অথবা ওয়েস্ট ইন্ডিজ বলা হয়। ওয়েস্ট ইন্ডিজ। ক্রিকেটে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ বলতে আমরা একটা দেশ বুঝি, কারণ ওয়েস্ট ইন্ডিজ একটা দল হিসাবে খেলে। কিন্তু আসলে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু একটা দেশ না, ওর মধ্যে অনেকগুলো দেশ আছে, ছোট ছোট 23টা স্বাধীন 13টা দেশ আছে। ওই 13টা দেশ মিলা হয়েছে একটা দল হিসেবে খেলে, সেটার নাম দিছে ওয়েস্ট ইন্ডিজ বা পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ অথবা বলা হয় ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ। অঞ্চলের নাম কি? ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ। ক্যারিবিয়ান লেখা দেখা যাইতেছে, আমি মুখে বলতেছি। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ অথবা পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ অথবা ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ। তাহলে আমরা এখন অঞ্চল ভিত্তিক নামগুলো দেখি, যেমন মনে রাখা যায়। প্রথমে যেটা আছে সেটা কি?
উত্তর আমেরিকা মহাদেশ, এখানে দেশ আছে, স্বাধীন দেশ আছে মাত্র তিনটি। কয়টি? তিনটি। উত্তর আমেরিকা অঞ্চলের মধ্যে স্বাধীন দেশ আছে কয়টি? তিনটি। মধ্য আমেরিকার মধ্যে স্বাধীন দেশ আছে 7টি। কয়টি আছে? 7টি। আর ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মধ্যে দেশ আছে হচ্ছে 13টি। কয়টি? 13টি। তাহলে প্রথমে এসে আমরা ভাগগুলো দেখুন কিভাবে এগুলো মনে রাখা যায়। প্রথমে আমরা উত্তর আমেরিকা মহাদেশের নামগুলো দেখি। এখানে যে তিনটা দেশ আছে, এই তিনটা দেশ সহজে টেকনিক হয়েছে মেসুকা। টেকনিকটা কি? উত্তর আমেরিকা অঞ্চলের দেশগুলোর নাম মনে রাখার টেকনিক হয়েছে মেসুকা।
সুকা।
আচ্ছা, এখানে দেখো প্রথম যে মে আছে, এই মেতে হয়েছে মেক্সিকো। এই প্রথম মেতে কোন দেশ?
মেক্সিকো।
মেক্সিকো। দুই না সুতে যে দেশ আছে মেজুকা, সরি এইটা কি টেকনিকটা হচ্ছে হবো কি মেজুকা, মেসুকা না মেজুকা, মেজুকা ধরো একটা কারো মেয়ের নাম। তাহলে এখন প্রথম মেতে কি মেক্সিকো, জুতো হয়েছে যুক্তরাষ্ট্র, পরের জুতে কি যুক্তরাষ্ট্র, আর সবার শেষে কাত হয়েছে কানাডা,
মেতে কি?
মেতে হয়েছে মেক্সিকো। তিনটাই কিন্তু মানে খুব সমৃদ্ধশালী দেশ। একটা হচ্ছে কি মেক্সিকো, ওটা যুক্তরাষ্ট্র, আর একটা হচ্ছে কানাডা।
কানাডা।
এই কানাডা আবার কি উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে বৃহত্তম দেশ কানাডা।
দেশ।
তাহলে এটা হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ, উত্তর আমেরিকা অঞ্চলের তিনটি দেশ হচ্ছে মেক্সিকো, যুক্তরাষ্ট্র এবং কানাডা। এরপর হচ্ছে মধ্য আমেরিকা অঞ্চল দেখি। মধ্য আমেরিকা অঞ্চল, মধ্য আমেরিকা অঞ্চলের মধ্যে স্বাধীন দেশ আছে কয়টা? ইয়ে রিয়াদ?
মধ্য আমেরিকা।
সাতটা। সাতটা।
সাতটা।
সাতটা।
কয়টা আছে?
সাতটা।
সাতটা। মধ্য আমেরিকা অঞ্চলের টেকনিক, মধ্য আমেরিকা অঞ্চলের যে সাতটা মহাদেশ আছে, দেশ আছে, সেটার টেকনিক হচ্ছে গীতা কষ্ট করে হোন্ডায় পান ও বেল নিয়ে এলো। কষ্ট করে আনছে, এই কারণে টেকনিক হচ্ছে কষ্ট করে। গীতা গীতা কষ্ট করে হোন্ডায় পান ও বেল নিয়ে এলো। হোন্ডায় পান ও বেল নিয়ে এলো, নিয়ে এলো। তাহলে এখানে এটা একটা টেকনিক, এটা দিয়ে আমরা মনে রাখবো এখানে কিভাবে সাতটা দেশ হয়। প্রথম গীতে মানে গীতার গীতে এটা হচ্ছে গুয়েতেমালা। এই দেশের নাম কি? গুয়েতেমালা। এগুলো দেখবে খুব আজব আজব নাম, কারণ এগুলা কখনো আগে শোনা নয়। প্রথম দেশের নাম হচ্ছে গুয়েতেমালা। এই যে কষ্ট আছে, এই কষ্টের কত হয়েছে যে দেশটা, সেটা হচ্ছে কোস্টারিকা। এটা কি?
Costa Rica.
Costa Rica. ওরা কিন্তু কোস্টারিকা ফুটবল খেলে, ফুটবলে বিখ্যাত, তাই ফুটবল খেলে ওরা আমেরিকা কয়েকবার মানে বিশ্বকাপ নিয়েছে, একটা না
এটা এটা
স্যার গতে কি স্যার?
কোস্টারিকা,
গতে
গুয়েতেমালা, এটা হচ্ছে গুয়েতেমালা। কত হয়েছে? কোস্টারিকা। পরের হোন্ডায়ের, এই হোন্ডার মধ্যে আছে হন্ডুরাস। এই দেশের নাম কি? হন্ডুরাস। এই হোন্ডায় মনে করে এইটুকুর মধ্যে আছে কি? হন্ডুরাস। হন্ডুরাস একটা দেশের নাম, হন্ডুরাস। পরের পানের পয়াকারে আছে, এই দেশের নাম হচ্ছে পানামা। এই পানামা দেশের নাম অনুসারে ওই তোমার যে চ্যানেল ওটার নাম দিয়েছে পানামা খাল। তো এই দেশটার নাম হচ্ছে কি? পানামা দেশ, পানামা। এরপরে যে বেলের বেতে হচ্ছে বেলিস, এই বেলের বেতে কি? বেলিস দেশ। আর এলোর এতে হচ্ছে এল সালভেদর, এল সালভেদর। তাহলে সে আমরা এখানে 7টা দেশের নাম দিলাম। প্রথম গীতে হচ্ছে গুয়েতেমালা, কোস্টারিকা, হন্ডুরাস, কত হচ্ছে পানামা, বেতে হচ্ছে বেলারুশ, এ দেশের নাম কি? সরি বেলিস, এই দেশের নাম কি? বেলিস। আর এলোতে হচ্ছে এল সালভেদর, এল সালভেদর। এই মোট 7টি দেশ। এর মধ্যে কি গেছে? মধ্য আমেরিকার 7টি দেশ। এবার বাকি রয়েছে কি? ক্যারিবিয়ান অঞ্চল বা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ বা পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ বা ওয়েস্ট ইন্ডিজ। এখানে দেশ আছে কয়টি? এখানে দেশ আছে 13টি।
13টি।
কয়টি?
13।
ওই 13টি, মানে ওয়েস্ট ইন্ডিজ যে দল হিসেবে খেলে ওখানে যে 13টা দেশ আছে ওই 13টা দেশের লোকজন মিলে ধরো একটা দল হিসেবে খেলে, সেটার নাম দিয়েছে কি? West Indies. ওখানে আসলে ছোট ছোট দেশ তো, এই কারণে আলাদা করে দেয় নাই। যেমন বাংলাদেশ তো একটা দল হিসেবে খেলে, আর ওরা 13টা দেশ মিলাইছে একটা দল হিসেবে।
বাইরে।
তো এটা টেকনিক হচ্ছে, এটা হচ্ছে কি ক্যারিবিয়ান অঞ্চলের technique. BBC at SDGH, BBC at SDGH। টেকনিকটা হচ্ছে এটা, BBC at SDGH। BBC একটা কি পপুলার সংবাদ মাধ্যমের নাম, একটা চ্যানেলের নাম। একটা টেলিভিশনে বিবিসি নিউজ বলতে একটা চ্যানেল আছে, ওখানে খালি ইংলিশে খবর বলে, আন্তর্জাতিক নিউজ। এখানে বিবিসির বিতে হয়েছে বাহামা দ্বীপপুঞ্জ, এই বিতে কি?
বাহামা দ্বীপপুঞ্জ।
বাহামা দ্বীপপুঞ্জ। পরের বিতে হয়েছে বারবাডোস। এই বারবাডোস সম্পর্কে তথ্য এটা আগে কি বললাম জিহাদ?
সবচেয়ে ছোট দেশ, ছোট দেশ।
হ্যাঁ, উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে ছোট দেশ দুটি।
বাহামা কি স্যার?
হ্যাঁ,
বাহামা।
এটা হচ্ছে বাহামা দ্বীপপুঞ্জ। দেশের নাম কি? বাহামা দ্বীপপুঞ্জ। আর এটার নাম হচ্ছে বারবাডোস।
বারবাডোস।
পরে সিতে হয়েছে কিউবা। এদেশের নাম কি?
কিউবা।
কিউবা। এখানে কিউবা দেশের যে ফিদেল কাস্ত্রো ই আছে, ছবি আছে এদিকে ম্যাপে, উনি মানে খুব খ্যাতনামা ব্যক্তি ছিলেন ফিদেল কাস্ত্রো।
জনপ্রিয়।
ঠিক আছে, এদিকে ওনার ছবি দিয়ে আছে। আচ্ছা, এরপর হচ্ছে SDGS, এসে হচ্ছে সরি এতে বলা হয় নাই, প্রথম এতে হচ্ছে অ্যান্টিগুয়া ও বারমুডা। এই প্রথম এই এখানে তো তিনটা দেশ পেলাম, একটা হচ্ছে কি বাহামা দ্বীপপুঞ্জ, এটা বারবাডোস, এটা হচ্ছে কিউবা, আর এতে হচ্ছে অ্যান্টিগুয়া ও বারমুডা। পরে টিতে যে দেশ, সে দেশের নাম হচ্ছে,
অ্যান্টিগুয়া বা কি স্যার?
এটা হচ্ছে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো। উঠাইতে না, পরে উঠাইবে। এটা কি ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো, দেশের নাম কি? ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো। নাম শুনছো কখনো? মনে হয় না।
না স্যার।
আচ্ছা, পরে এসে যে দেশটা আছে, এই এসে যে দেশ, সেটা হচ্ছে Saint Kitts and Nevis, Saint Kitts and Nevis এই দেশের নাম। পরে ডিতে যে দেশ, সেটা হচ্ছে ডোমিনিকা, এই দেশের নাম কি?
ডোমিনিকা।
ডোমিনিকা। পরে জিতে যে দেশ, সেটা হচ্ছে গ্রানাডা। এটা কিন্তু কানাডা না, এটা হচ্ছে গ্রানাডা, গ্রানাডা। আর সরি, এই ডিতে আসলে দুইটা দেশ ছিল, একটা হচ্ছে কি ডোমিনিকা, আর একটা হচ্ছে ডোমিনিকান প্রজাতন্ত্র। দুইটা দেশ, একটা হচ্ছে ডোমিনিকা আর একটা ডোমিনিকান প্রজাতন্ত্র। পরে জিতে তো কয়টা দেশ দেখলাম, জিতে হচ্ছে দুইটা দেশ হবে, একটা হচ্ছে গ্রানাডা আর হচ্ছে জামাইকা। এই জিতে কি গ্রানাডা আর হচ্ছে জামাইকা।
জামাইকা, জামাইকা,
পর এই যে দেশটা আছে সেটা হচ্ছে হাইতি, দেশের নাম কি?
হাইতি।
হাইতি। মূলত এখানে 13টা দেশ আছে, এই 13টা দেশ মিলে একটা
কেরা বানাইছিল? হ্যাঁ স্যার, তো দেশ কেরা বানাইছিল?
কি বানাই নাই, ওরা নিজেরাই ওই অঞ্চলের মানুষরা নিজেরাই স্বাধীন করে দেশ বানাইছে, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে ছোট্ট ছোট্ট এই দ্বীপ অঞ্চল, তো তোমার এখানে অল্প একটু জায়গার মধ্যে এখানে ঘিজিমিজি ঘিজিমিজি করে অনেকগুলো দেশ আছে, ঠিক আছে।
নামটা দিছে কি?
এখানে এত ঘিজিমিজি ছোট ছোট দেশ দেখা, ধরো আমাকে তরাগ্রাম পার হইলে এটুকু অঞ্চল পার হইলে নতুন আর একটা দেশ, আর তার একটু দূরে গেলে আর নতুন আর একটা দেশ পাওয়া যায়।
এলাকায় দেশ, আমরা তো এলাকা।
হ্যাঁ, নতুন একটা একটা দেশ, স্বাধীন দেশ, এলাকা না। এই কারণে ছোট ছোট তো, মানে এই কারণে ওটা একটা অঞ্চল হিসেবে গণনা করা হয়। তোমার খেলাধুলার ক্ষেত্রে ওরা একটা দেশ হিসেবে খেলে, ওয়েস্ট ইন্ডিজ বলে। মূলত ওয়েস্ট ইন্ডিজ কিন্তু একটা দেশ না, ওয়েস্ট ইন্ডিজ বলতে ওই 13টা দেশকে একসাথে বোঝায়।
আসলে খেলাইবো।
13টা দেশকে কি বোঝায়? একসাথে। তাহলে এটা গেল কি উত্তর আমেরিকা মহাদেশ। এখন আমরা দক্ষিণ আমেরিকা মহাদেশ শিখব। দক্ষিণ আমেরিকা একদম ছোট, দক্ষিণ আমেরিকা দেখে আজকে শেষ। আজকে হলো কি দক্ষিণ আমেরিকা মহাদেশ, এখন যেটা দেখাবো। তাহলে দক্ষিণ আমেরিকা মহাদেশ সম্পর্কে বেসিক কিছু একটু তথ্য লিখি। এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকা মহাদেশ। এই দক্ষিণ আমেরিকা মহাদেশ সম্পর্কে বেসিক যেসব তথ্য লিখবে সেটা হচ্ছে আয়তনে চতুর্থ বৃহত্তম মহাদেশ হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। আমরা কিন্তু সিরিয়াল করে শিখতেছি, তাই না? এক নম্বর বৃহত্তম দেশ হচ্ছে এশিয়া, দুই নম্বর কি আফ্রিকা, তিন নম্বরে যে একটু আগে পাইলাম উত্তর আমেরিকা, চার নম্বর হচ্ছে কি এই দক্ষিণ আমেরিকা, চার নম্বর হচ্ছে দক্ষিণ আমেরিকা।
Africa, ইউরোপ, ইউরোপ, ইউরোপ
হ্যাঁ, ইউরোপ মহাদেশ কত বৃহৎ, কততম ছিল?
দ্বিতীয়তম।
প্রথমে আমি একটা একদম প্রথম দিন একটা সূত্র লিখে দিছিলাম যে মহাদেশগুলো, সূত্র না মানে আমি সিরিয়াল করে লিখে দিছিলাম আয়তন অনুসারে মহাদেশগুলোর নাম, তাই না? আয়তন অনুসারে পৃথিবীর সাতটি মহাদেশ। প্রথমে আসলে এশিয়া মহাদেশ। প্রথমে কি এশিয়া, তার মানে সবচেয়ে বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া, তারপরে আফ্রিকা দ্বিতীয় বৃহত্তম, তারপর নর্থ আমেরিকা বা উত্তর আমেরিকা এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম, তারপর সাউথ আমেরিকা বা দক্ষিণ আমেরিকা এটা চতুর্থ বৃহত্তম, তারপর হচ্ছে অ্যান্টার্কটিকা, তারপর হচ্ছে পঞ্চম বৃহত্তম দেশ কোনটি তাহলে অ্যান্টার্কটিকা, যদি এখানে কোনো মানুষজন নাই বা দেশও নাই।
এশিয়া মহাদেশ, অ্যান্টার্কটিকা।
এরপর হচ্ছে ইউরোপ মহাদেশ, তার মানে ইউরোপ হচ্ছিল ষষ্ঠ বৃহত্তম মহাদেশ, আর সবচেয়ে ছোট বা সপ্তম বৃহত্তম হচ্ছে অস্ট্রেলিয়া বা ওশেনিয়া, অস্ট্রেলিয়া বা ওশেনিয়া। তাহলে এখানে আমরা হচ্ছে চতুর্থ বৃহত্তম মহাদেশ বা দক্ষিণ আমেরিকা মহাদেশ সম্পর্কে শুনুন। এখন দক্ষিণ আমেরিকা মহাদেশ হচ্ছে তাহলে কি পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ, চতুর্থ বৃহত্তম মহাদেশ। এই মহাদেশের সর্বোচ্চ স্থানের নাম হচ্ছে, তাহলে মহাদেশের সর্বোচ্চ স্থানের নাম হচ্ছে আকাঙ্ক্ষা গোয়া, তাই এটা সর্বোচ্চ স্থানের নাম হচ্ছে 6959 মিটার উচ্চতা। এরপর দক্ষিণ আমেরিকা মহাদেশে মোট 12টি দেশ আছে। কয়টি দেশ আছে? স্বাধীন 12টি দেশ আছে, কিন্তু অঞ্চল ভিত্তিক ভাগ নাই।
12টি।
এই কারণে তোমার মনে রাখা একটু সহজ, একটা টেকনিক দেখে মনে রাখা যাবে। 12টা অঞ্চলের জন্য, 12টা দেশের জন্য আমরা একটা টেকনিক শিখব। পর্বতশৃঙ্গ সেটা কি আকাঙ্ক্ষা গোয়া, এটা কোন দেশে অবস্থিত? সেটা হচ্ছে আর্জেন্টিনা মহাদেশে অবস্থিত। কোথায় অবস্থিত?
আর্জেন্টিনা
আর্জেন্টিনা। এটা তো মনে থাকবো, আর্জেন্টিনা,
প্রিয়তম।
মহাদেশে,
আর্জেন্টিনা দেশে অবস্থিত, মানে এই মহাদেশের একটা দেশ হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা ব্রাজিল দেখবে এই মহাদেশেই অবস্থিত, মানে দক্ষিণ আমেরিকা মহাদেশে।
This is the
আর্জেন্টিনা কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা মহাদেশে।
দক্ষিণ আমেরিকা।
তাহলে এটা হচ্ছে তোমার ওখানে আবার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ রয়েছে আকাঙ্ক্ষা গোয়া অবস্থিত, ঠিক আছে।
স্যার, ব্রাজিলের সংক্ষেপে কিছু বলা যায় না?
আচ্ছা, এখন এই পৃথিবীর উচ্চতম জলপ্রপাত যেটা হচ্ছে এটার নাম হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত।
ব্রাজিল, ব্রাজিল কি?
এই যে জলপ্রপাতের নাম কি? অ্যাঞ্জেল জলপ্রপাত। আচ্ছা, এই গত দিন একটা তথ্য ভুল দেওয়া ছিল যে জিহাদ যেটা বলছিল এটাই সঠিক। ওই যে নায়াগ্রা যে জলপ্রপাত এটা আসলে কানাডায় অবস্থিত, তাই না?
হ্যাঁ স্যার।
তাহলে কানাডা হলে এটা কি ইউরোপ মহাদেশে অবস্থিত, তাহলে তথ্যটা ভুল ছিল, এটা আফ্রিকা মহাদেশে না। ওই নায়াগ্রা জলপ্রপাত তাহলে কোথায়? কানাডা দেশে।
কানাডা,
আর যদি মহাদেশ বলি তাহলে হচ্ছে ইউরোপ মহাদেশে অবস্থিত, তাই না? এটা আফ্রিকা মহাদেশে বলবো না, তথ্যটা ভুল। আচ্ছা, এরপর হয়েছে তাহলে এই মহাদেশের, এই পৃথিবীর দক্ষিণ আমেরিকা মহাদেশের যে জলপ্রপাত আছে সবচেয়ে বড় উচ্চতম, এটার নাম কি? অ্যাঞ্জেল জলপ্রপাত। এটার নাম কি? অ্যাঞ্জেল জলপ্রপাত।
তারপর এই বিষুবরেখার পৃথিবীর সবচেয়ে সরু দেশ হচ্ছে, সরু দেশ কোনটা? চিলি। পৃথিবীর সবচেয়ে সরু দেশ কোনটা?
চিলি।
চিলি। চিলি কিন্তু ফুটবল খেলে ভালো। এই মহাদেশের বেশিরভাগ দেশ দেখবে ওই ফুটবলে ভালো খেলে, যেমন আর্জেন্টিনা, ব্রাজিল, এরা হচ্ছে মানে হাইয়েস্ট প্লেয়ার।
দক্ষিণ কোরিয়া কোন দেশে অবস্থিত?
দক্ষিণ আমেরিকা এটা দেশ না তো, এটা মহাদেশ। এই যে এইটুকু হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ, এই যে এটুকু উত্তর আমেরিকা, এটুকু হচ্ছে দক্ষিণ আমেরিকা। এই দক্ষিণ আমেরিকার মধ্যে এই দেশগুলো সবচেয়ে ভালো ফুটবল খেলে, ওই দেশের লোকজন সবচেয়ে বেশি ফুটবল খেলে।
দক্ষিণ আমেরিকাও তো স্যার সবচেয়ে ভালো ফুটবল খেলে স্যার।
ওই দেশে প্রচুর বরফ টরফ পড়ে, এই কারণে তোমার ফুটবল ভালো খেলে।
স্যার যে এক একজন দক্ষিণ আমেরিকার প্লেয়ার গুলা খাটায়, কিন্তু স্যার ওটা যে ভালো খেলে।
এরপর লেখা হয়েছে এই মহাদেশের অনেকগুলো দ্বীপ রয়েছে, এর মধ্যে অন্যতম দ্বীপ হয়েছে ফকল্যান্ড।
স্যার বাংলাদেশে
একটা অন্যতম দ্বীপের নাম কি? ফকল্যান্ড, ঠিক আছে। এরপর এই মহাদেশে অবস্থিত অন্তর্গত ইকুয়েডরকে, মানে একটা দেশের নাম ইকুয়েডর, ওই দেশকে চির বসন্তের দেশ বলা হয়।
স্যার
কি বলা হয়? চির বসন্তের দেশ বলা হয়। এখন আমরা এই 12টা দেশ, স্বাধীন দেশের নাম শুনবো, বলো।
স্যার এশিয়া মহাদেশে কি কোনো দেশে, মানে এশিয়া মহাদেশে কোনো দেশে কি বরফ পড়ে?
এশিয়া মহাদেশের দার্জিলিং এ পড়ে নাকি? হ্যাঁ, ভারতের তোমার এশিয়া মহাদেশে ভারতের তোমার ই আছে না, হিমালয় পর্বত আছে না, ওখানে তো বরফ পড়ে। বসে
ও
এশিয়া মহাদেশে অবশ্যই বরফ পড়ে। তোমার হচ্ছে ভারতের কিছু কিছু রাজ্য আছে এখানে তো বরফে ঢাকা থাকে, বরফে ঢাকা থাকে না, মাঝে মাঝে দেখা যায় না।
হ্যাঁ,
এরপর হচ্ছে যে দক্ষিণ আমেরিকা মহাদেশের যেটা টেকনিক সেটা হচ্ছে দেখো, গাও চিপ কসোভো আইফ।
আমাদের এই জায়গায় বসে থাকে।
এই টেকনিকের নাম কি? গাও চিপ কসোভো আইফ। লিখে দেই যে গাও চিপ। এখানে কিন্তু অঞ্চল ভিত্তিক কোনো ভাগ নাই, এই কারণে 12টা দেশের নাম আমরা একসাথে শিখব। গাও চিপ, তুমি কি গাও চিপ কসোভো
Kosovo,
Kosovo আইফ, কসোভো আইফ। এটা হচ্ছে টেকনিক, গাও চিপ কসোভো আইফ। এখন আমি টেকনিক গুলোর মধ্যে কোনটা দ্বারা কোন দেশ আমি বলে দিতেছি। প্রথম গাতে হইছে গায়ানা, প্রথম দেশের নাম কি?
Guyana,
Guyana. তারপর রস্যতে যেটা আছে এটা হচ্ছে উরুগুয়ে, এটা দেশের নাম কি?
Uruguay শুনছি।
Uruguay.
উরুগুয়ে ভালো খেলে ফুটবল,
বা এটার পূর্ব নাম ছিল হচ্ছে মন্টেরিগুয়ে, এটার পূর্ব নাম ছিল কি? মন্টেরিগুয়ে। এটা কিন্তু ফুটবল অনেক ভালো খেলে, দেখো বেশিরভাগ গুলাই কিন্তু তোমার ফুটবলে ভালো খেলবো। এরপর হচ্ছে চিতে যেটা আছে সেটা হচ্ছে চিলি, অবশ্যই ফুটবলে ভালো চিলি। এরপর হচ্ছে প যেটা আছে সেটা হচ্ছে পেরু, পেরু এবং প্যারাগুয়ে দুইটাই কিন্তু ফুটবল খেলে।
ভালো খেলে স্যার।
পেরু প্যারাগুয়ে দুইটা দেশই ফুটবলে ভালো খেলে। এরপর হচ্ছে যেমন আমাদের এশিয়া মহাদেশের বেশিরভাগ দেশগুলো ক্রিকেটে ভালো খেলে, যেমন ভারত,
ইন্ডিয়া, বাংলাদেশ,
হ্যাঁ বাংলাদেশ, এরা ভারত ইন্ডিয়াতে কি, এরা কিন্তু ক্রিকেটে ভালো।
পাকিস্তান।
কিন্তু আবার এই মহাদেশের দেশগুলো আবার ফুটবলে ভালো, মানে এক এক অঞ্চলের মানুষজন এক এক বিষয়কে পারদর্শী।
পাকিস্তান আর ভারত
ফুটবল খেলে,
মুখ দেখবে সব মারা দেয়,
হ্যাঁ, মানে এরপর হচ্ছে কি কত কি বলে, কত বলি না, এই যে
বাংলাদেশ করে
কাবাডি কাবাডি
কসোভো, এই কসোভোর
পারে।
সব মারতে মুখ লাগে না।
কতে কথা না, কথা না।
খেলা।
প্রথম যে ক আছে সেটা হচ্ছে কলম্বিয়া। এদেশের নাম কি?
কলম্বিয়া,
কলম্বিয়া।
কলম্বিয়া। কলম্বিয়া। পরের যে সো আছে সেটা হচ্ছে সুরিনাম। এদেশের নাম কি? সুরিনাম। আর ভোতে হচ্ছে ভেনিজুয়েলা। ভেনিজুয়েলা সবচেয়ে বেশি মুদ্রাস্ফীতির দেশ, মানে তুমি এক বস্তা টাকা নিয়ে যাবে কিন্তু এক ব্যাগ বাজারে পাইবে না, মানে এত টাকার মূল্য কম, মানে
হ্যাঁ,
কোনে স্যার?
বস্তা বস্তা টাকা খালি দিবে কিন্তু জিনিস কিনতে পারবে না।
এটা কোন দেশ?
এটা হচ্ছে ভেনিজুয়েলা, মানে অনেক মুদ্রাস্ফীতি।
আমাকে নাও
তাহলে আমাদের দেশ আমাদের ভালো আছে।
যে বস্তুটা কেন।
ওই দেশ থেকে হ্যাঁ অবশ্যই ভালো আছে, মানে ওই দেশের অবস্থা বেশি খারাপ। ভেনেজুয়েলা। এরপর হচ্ছে সরিয়াতে, সরিয়াতে আর্জেন্টিনা। এই দেশের নাম কি? আর্জেন্টিনা, সবার প্রিয় দেশ, মানে প্রিয় দল।
আর্জেন্টিনা।
তারপর হচ্ছে রশিয়াতে হচ্ছে ইকুয়েডর, এই দেশের নাম কি? ইকুয়েডরও কিন্তু ক্রিকেট খেলে। আর বতে হচ্ছে ব্রাজিল, সাথে হচ্ছে বলিভিয়া, ব্রাজিল সাথে বলিভিয়া।
ব্রাজিলের সংক্ষেপে কি বলা যায় স্যার?
এখন ব্রাজিল সম্পর্কে একটা তথ্য হচ্ছে, এটা হচ্ছে এই মহাদেশের সবচেয়ে বড় দেশ।
বলিভিয়া না বলিভিয়া।
এই মহাদেশের সবচেয়ে বড় দেশ কোনটা তাহলে? দক্ষিণ আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ হচ্ছে ব্রাজিল, এটা কিন্তু মনে রাখো। আর্জেন্টিনা কিন্তু এত বড় না। এই যে এখানে যদি মহাদেশে দেখো, এই যে দেখো, এই যে গ্রে কালার যেটুকু আছে এই পুরোটা হচ্ছে ব্রাজিল, তাহলে বিশাল বড়।
তবে আর্জেন্টিনা কিন্তু ব্রাজিলের ফুটবল ভালো খেলে স্যার।
এই মহাদেশই তো ছোট, মহাদেশই তো ছোট, তার মধ্যে ব্রাজিল এত বড়, আর্জেন্টিনা হচ্ছে যে এইটুকু, এই যে এটা কি কালার, অ্যাশ কালার, এইটুকুর মধ্যে হচ্ছে
দেশ হলো থাক, ছোট ছোট জিনিস।
ছোট না, ছোট জিনিস, ছোট মরিচের জাল বেশি এরকম।
হ্যাঁ, ছোট জাল বেশি।
তাহলে এটা হচ্ছে তোমার দুইটা দেশ পেলাম, বলতে কি ব্রাজিল আর হচ্ছে বলিভিয়া, এই মোট হচ্ছে 12টি দেশ।
বড় বাইঙ্গা যায় ঠ্যাং।
তাহলে আবার একটু বলি, প্রথম হচ্ছে, প্রথম গাতে গায়ানা, প্রথম দেশ কি গায়ানা, রস্যতে হচ্ছে উরুগুয়ে, এই দেশের নাম কি উরুগুয়ে, চিতে হচ্ছে চিলি, চিতে কি চিলি, পথ হচ্ছে পেরু এবং প্যারাগুয়ে, দুইটা দেশ পেরু এবং প্যারাগুয়ে।
তাহলে কয়দিন আগে একটা খাইছি।
পরে কত হচ্ছে কলম্বিয়া, সতে হচ্ছে সুরিনাম, এদেশের নাম কি সুরিনাম। পর ভতে হচ্ছে ভেনেজুয়েলা, ভতে কি ভেনেজুয়েলা, সরিয়াতে আর্জেন্টিনা, রশিতে ইকুয়েডর, আর বতে হচ্ছে দুইটা দেশ ব্রাজিল এবং বলিভিয়া। মোট 12টি দেশ। তাহলে আমরা হচ্ছে আজকে দুইটা মহাদেশ শিখলাম, এটা হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ আর দক্ষিণ আমেরিকা মহাদেশ। আগামী দিন ওশেনিয়া মহাদেশ বা অস্ট্রেলিয়া মহাদেশ শিখে শেষ দিব এই মহাদেশ পড়া, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্ত।